আসসালামু আলাইকুম, Love of Life-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখুন ওয়াসফিয়া আবারও ওর নানুর কক্কগুলোকে খেতে দিচ্ছে।
তুই খেতে দাও। ওখানে খেতে দাও।
আর এখন বাজে বেলা 2:30, আর 2:30টার সময় কক্কগুলো লাঞ্চ করছে বলা যায়। আর আসলে ওয়াসফিয়া আসার পরে এই মুরগি আর ছাগলের খাওয়ার কোনো অসুবিধা নাই, কারণ ওয়াসফি আসার পর থেকেই কককদের মানে মুরগিদের খাওয়া দাওয়া তো খুব ভালো চলছে।
কেমন ওই ছাগলটা কেমন ওই ছোট। একটু পরে আবার বাসায় চলে যাবো, এর জন্য খাড়া করে আবার কালকে আবার চলে যাবো বাসায়।
আচ্ছা, তুমি ছাগলকে খাইয়েছো আজকে?
হ্যাঁ, কালকে খাইছি,
কালকে খাইয়েছো, আজকে খাওয়াওনি?
এখন একটু পরে খাবো। একটু খাড়া করে নেয়
খাওয়া দাওয়া করে নাই
না, ওদের একটু হালকা করে দিয়ে আজকে।
তাই? কোথায় যাচ্ছেন?
ছাগল ও একটা মেয়ে আসছে,
হ্যাঁ, একটা ম্যাও আসছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি দাঁড়ান ক্যামেরা একটু জুম করে।
ও দেখো একটা মেয়াও,
হ্যাঁ, এই যে ম্যাও যাচ্ছে, ওটা আসলে বুনো ম্যাও, ওটাকে আমরা চিনি না, ওয়াসফিয়াও চিনে না, চলে গিয়েছে।
ওটা চলে গেছে মনে হয়, মনে হয় চলে গেছে।
হ্যাঁ চলে গিয়েছে।
ও এখন উঠতেও পারে না।
তাই?
এখানে সব হাগু করছে,
হ্যাঁ, কক হাগু করছে।
চাল হাগুর মতো ফেলে দিচ্ছে। বেরোই করো।
হ্যাঁ করছি তো। না, ওভাবে ফেলো না, হ্যাঁ ওভাবে ফেলো না। আমরা হচ্ছে
আরে একটু খেতে দে।
সবাইকে ডাকো। আহ আহ আহ,
এই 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 উল্লিটা আমি দে, আরে যাচ্ছি তারপর পাচ্ছি।
না আসো আসো, কাছে আসো, কাছে আসো, অত দূরে গেলে তো তোমাকে দেখতে পাই না।
হ্যাঁ,
কাছে আসো।
আমাকে ডাকতে দেবে না, মারো কিন্তু। আট, আমাকে ডাকতে দেবে না, তুই আট।
ওকে বকছো কেন?
ওটা আমাকে ডিস্টার্ব করছিল এরকম।